পরিচয় দিছে আমার এখানকার একটা চাচার কথা বলছে ওর সাথে বলে খুব উঠবে না গলে যায় একদম করে গলাইছে গলার পরে কি যে খাওয়াইছে আমার সাথে ঘোরাফেরা করছে সারাদিন ঘুরছে আবার গ্যাসে আসছে গ্যাসে আসছে তখন ইফতারের পরে আমার ওয়াইফকে যে কি খাওয়াইছে আমার ওয়াইফ আর আমার শাশুড়ি ছিল এখানে আমার ওয়াইফ আর শাশুড়ি দশজন বাথরুম পাঠিয়ে দিছে বাথরুম পাঠাই দিছি এখানে পাশে বেটে একটা মহিলা আছে বলছে যে আমার বাবুটা একটু দেখিয়ে ঠিক আছে তখন ওখানে বলে আমার ওয়াইফ আমার শাশুড়ি চলে গেছে বাথরুমে পরে আসে দেখতেছে বলতেছে আপনার বাচ্চাটা নাই ওই যে মহিলাটা ছিল ওই মহিলা আসে নিয়ে গেছে তৎক্ষণে খুঁজা খুঁজি কথা খুঁজে পাইলাম না খুঁজে পাইলাম না পাইলাম না তখন চলে গেলাম ঠাকুরিয়া পুলিশের কাছে পুলিশের কাছে যাই ওখানে মামলা করলাম মামলা করার পর পুলিশকে বললাম তারপর র্যাবকে বললাম সাথে কথা বলা বলে যে ভাই দেখান খুঁজে তখন ডিবির সাথে কথা বললাম চারিদিক নেটওয়ার্ক লাগাই দিলাম পরে খবর পাইলাম যে ডিবি ফোন করে বলতেছে যে কাজ চলতেছে খবর পাওয়া গেছে এটা হচ্ছে যে তারা তো এই বিভিন্ন ধরনের সংগবদে তারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত বিশেষ করে মাদক এবং এই এই ধরনের বাচ্চাদের অপহরণ করে তারা এই বিশেষ করে এই বাচ্চাটা অপহরণ করে তারা কি করবে সে প্ল্যান করার জন্য তারা চারজন যখন একত্রিত হয়েছে তখন কিন্তু আমরা তাদেরকে ধরে ফেলে জন্য আমরা তাদের পরিকল্পনাটা বুঝতে পারিনা তারা পূর্বে এই ধরনের কাজ করেছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে এবং এই বিষয়ে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে পরিমান্ডেনে যদি আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয় সেক্ষেত্রে আরো জঞ্চল্লপর তথ্য আর বেরিয়ে올 না আশা করতে এটাকে আমরা চুরি বলবো না অপহরণ বলব এটাকে যেহেতু অপহরণের মামলা হয়েছে নারী শিশু আইনের সাত পাবলিক ডিটিজে মামলা হয়েছে অপহরণ আইনে সেক্ষেত্রে আমরা এটা এদের নামে নারী শিশু আইনের মামলা আছে তবে সেটা যৌতুক সংক্রান্তের মামলা দেখলাম কিন্তু এই অপহরণ সংক্রান্তে তারা কোন মামলা তাদের নামে নেই